জং ধরা ব্যাট, মরচে ধরা মনোভাব, এভাবে আর কতদিন চলবে বাংলাদেশের ক্রিকেট? দলটা যেন মাঠে নামছে কেবল নামমাত্র, একের পর এক ব্যাটিং ব্যর্থতা, আর তার ফল আরও একবার সিরিজ হার। আর তাই তো গলির প্লেয়াররা বলে উঠছে, আমরা রাস্তার খেলোয়াড়, মাগার ওগো থেকে ভালো খেলমু। জাকের শামীমের ব্যর্থতায় এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হার নিশ্চিত বাংলাদেশের। চলুন জেনে আসি বিস্তারিত। তানজিদ হাসান আউট হতেই গ্যালারি থেকে শুরু হলো দর্শকদের বাড়ি ফেরার পালা। তখন ম্যাচ শেষ হয়নি, হাতে ছিল 6 উইকেট, 17 বলে দরকার ছিল মাত্র 33 রান। বিশ্বের যে কোনো দেশের ব্যাটসম্যানরা এই রান টপকে যাবে খুব অনায়াসেই, কিন্তু মাঠে যে বাংলাদেশ খেলছিল সেটা যেন পুরনো মরচে ধরা দল। দর্শকদের মুখে তখন শুধু হতাশা আর ক্ষোভ। তানজিদের পর নামলেন জাকের আলী, আর তৎক্ষণাৎ স্টেডিয়াম ছড়িয়ে পড়ল দুয়োধ্বনি, ভুয়া ভুয়া বলে। ব্যাট হাতে তার আত্মবিশ্বাস যেন কোথায় হারিয়ে গেছে। 18 বলে 17 রান, তারপর বিদায়। আর শামীম হোসেন আবারও সেকেন্ড ইনিংসে 2 বলে 1 রান করেই ফিরলেন প্যাভিলিয়নে। প্রথম ম্যাচের পর যার পারফরমেন্সের হতাশ হয়েছিলেন অধিনায়ক লিটন দাস, আজও সেই চিত্রের কোনো পরিবর্তন হলো না। এক পর্যায়ে মনে হচ্ছিল ক্যারিবিয়ানদের হাতে যেন খেলা পড়ে গেছে, কিন্তু বোলাররা লড়াইটা দারুণভাবে ফিরিয়ে এনেছিল। নাসুম আহমেদ পরপর 2 বলে নেন 2 উইকেট, জাগান হ্যাট্রিকের আশা। এরপর মোস্তাফিজুর রহমান ফেরান শাই হোপকে, তিনিও একসময় হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেছিলেন। 12 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলা ওয়েস্ট ইন্ডিজ, যে দলটা 200 রান করবে বলে মনে হচ্ছিল, তারা শেষ পর্যন্ত করতে পারেনি 150 রানও। ম্যাচের সেই অবস্থায় মনে হচ্ছিল আজ হয়তো হাসবে বাংলাদেশ, কিন্তু ব্যাটসম্যানদের জং ধরা পারফরম্যান্স সব শেষ করে দিল। তানজিদ হাসান একাই লড়লেন, একাই করলেন 61 রান 48 বলে, কিন্তু তার সঙ্গী কোথায়? কেউ ছিল না পাশে। লিটন দাস 23 আর হৃদয় 12, বাকিরা যেন মাঠে কেবল দাঁড়িয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা ইনিংসে 4-4 বার ক্যাচ ছেড়েছেন, তবুও বাংলাদেশ সেটি কাজে লাগাতে পারেননি। শেষে রোমারিও শেফার্ডের বলে ব্র্যান্ডন কিংয়ের হাতে ক্যাচ দিয়ে যখন তানজিদ ফিরলেন, তখনই শেষ হয়ে গেল বাংলাদেশের সব আশা। এই হারের মধ্য দিয়ে শেষ হলো বাংলাদেশের টানা 4টি সিরিজ জয়ের ধারাও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই হার শুধু সিরিজ নয়, দলের আত্মবিশ্বাসও একটা বড় আঘাত। বাংলাদেশের ক্রিকেটে প্রতিভার অভাব নেই, কিন্তু মানসিক দৃঢ়তার ঘাটতি আজও কাটেনি। একটার পর একটা সুযোগ হাতছাড়া, ব্যাটিং ব্যর্থতা যেন নিত্য নৈমিত্তিক খবর। এখন প্রশ্ন একটাই, জং ধরা ব্যাট আর মরচে ধরা মনোভাব নিয়ে কতদিন চলবে এই বাংলাদেশ? শুক্রবারের শেষ ম্যাচ ধবলধোলাই এড়ানোই এখন লিটনের একমাত্র লক্ষ্য। Mohammad Shahjalal, trending news, Dhaka.